Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকেও তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি কেমন লাগছে আর ভিডিওটি কীরকম হতে চলেছে বন্ধুরা একবার অবশ্যই ভিডিওটা দেখে নিও, একটু না হলে একটু দেখে নিও। তো আজকে খুবই সুন্দর ভিডিও হতে চলেছে। ভিডিওটা দেখার আগে বন্ধুরা একটা লাইক করে দিও, লাইকের সাথে সাথে একটা হাইপও করে দিও। লাইক করে দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে। অবশ্যই একটা লাইক করে দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর ভিডিওটা দেখা শেষ হয়ে গেলে সুন্দর সুন্দর কমেন্ট করবে, খুব ভালো লাগে। কমেন্ট পেলেও আমাদের খুব ভালো লাগে। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে দেখবেন নোটিফিকেশান প্রতিদিন চলে যাবে। আমি নেক্সট ডে ভিডিও দিয়ে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো আজকে দেখতে পাচ্ছ আমি মাদুরের একটা টুকরো নিয়ে নিয়েছি, মাপও তোমাদের দেখালাম। খুবই সুন্দর, চওড়া 8 ইঞ্চি আর লম্বাতে 13-14 ইঞ্চি হবে। তো এইভাবে তোমরা মাপ করে একটা নিয়ে নিবে। যদি তোমাদের বাড়িতে মাদুরের থাকে, এরকম মাদুর থাকে তাহলেই সুন্দর হবে। আর যদি তোমাদের মাদুর না থাকে তাহলে কিন্তু তোমরা মোটা কাপড় দিয়েও করতে পারবো। তো দেখো আমি সুন্দর একটা কাপড় নিয়ে নিচ্ছি, আগে তার মাপে নিয়ে নিচ্ছি, আর চেন দুটোও নিয়ে নিয়েছি। তোমরা তো অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে পুরো বুঝতেই পেরে গেছো যে আমি কি বানাতে চলেছি। তোমরা তো জানো আমি প্রতিদিন প্রতিনিয়ত একটা নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসি, আর এই রকম সেলাইয়ের ভিডিও চ্যানেলে আমি দিয়ে থাকি। সত্যি প্রতিদিন আমি যে ভিডিও দিয়ে থাকি না, একদিন একদিন মানে ভালো লাগে না, একদিন একদিন লাগে যে আর ভিডিও দেবো না, আর ভিডিও দেবো না, ভিউজ এত কম ভিউজ আর ভালোই লাগে না, সত্যি মনটা একদম ভেঙে যায়। তো বন্ধুরা যাই হোক, তোমাদের কাছে এতগুলো কথাগুলো শেয়ার করে ফেললাম। অবশ্যই তোমরাও বুঝতে পারো, তোমরা যারা নতুন ইউটিউবার ইউটিউব খুলেছো তোমরাও জানো যে একটা ভিডিও বানাতে গেলে কতটুকু কষ্ট লাগে আমাদের। তো আমরা মেয়েরা সংসারের সব কাজপত্র সেরে সব ঝামেলা শেষ করে তারপরে আমরা একটা ভিডিও তৈরি করি। ভিডিও তৈরি করতে অনেক কষ্ট লাগে। তো দেখতে পাচ্ছ আমি একটা কাপড়ের চেন বসিয়ে দিয়ে কিভাবে আমি সেলাই করছি। এটা কিন্তু খুবই একটা ইউনিক ডিজাইনে হতে চলেছে, এটা নতুন, একদম নতুন। এইরকম যদি তোমরা একবার বাড়িতে বানিয়ে ফেলো না কিন্তু খুবই সুন্দর লাগবে। এইভাবে তোমরা যে কোনো একটা মোটা কাপড় দিয়ে তৈরি করতে পারো। তো এইভাবে আমরা আমাদের এখানে তো পাওয়া যায়, এখানে মানে পাওয়া যায় না বলতে এখানে এইসব আমি দিয়ে থাকি। এগুলো আগে মেলায় যেত বিক্রি করতে, এখন বর্তমান বন্ধ হয়ে গেছে, না হলে এগুলো মেলায় যেত।
অনেক জায়গায় যেত মেলায়। তো এখন যাই হোক বন্ধ হয়ে গেছে, আবার আমি পুরনো আইডিয়াটা নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো এইভাবে কিন্তু তোমরা খুব সুন্দর লাগছে কি না অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। তোমরা যদি কমেন্ট না করো না আমাকে ভালো লাগবে না, তো অবশ্যই তোমরা কিন্তু একবার কমেন্টের মাধ্যমে জানিও তো এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কি না খারাপ লেগেছে। এইভাবে কিন্তু আমি প্রতিদিন প্রতিনিয়ত তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে আসি, সেলাইয়ের ভিডিও। সেলাইয়ের ভিডিও তোমাদের তো যেরকম ভালো লাগে আমি প্রতিদিন যে কোনো একটা ইউনিক ডিজাইনে যে কোনো একটা সেলাই নিয়ে আসি। তো আমি চেষ্টাও করছি আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। বন্ধুরা কিছু যদি আমার চ্যানেলে যদি শিখতে পারে তাহলে খুবই ভালো লাগে। অবশ্যই তোমরা যদি পাশে থাকো আমার পাশে, হ্যাঁ তোমরা যদি আমার পাশে থাকো অবশ্যই আমি নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো এভাবে। আর ভিডিওতে যখন ভিউজ কমে যায় তখন মনটা একটু মানে কি বলবো, মনে জোর আসে না যে এত কষ্ট করে একটা ভিডিও বানালাম কিন্তু ভিডিও কেউ দেখছে না, আর এমনি যাই হোক যতটুকু দেখছে ততটুকু দিয়ে কি হবে এই ভেবে মনটা একদম মানে কি বলবো একদম ভালো লাগে না, তখন মনটা পুরো ভেঙে যায়। তো দেখো আমি পরপর পরপর সেলাই করে নিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা সেলাই করে নেবে একদম খুবই, যখন সেলাই হবে তখন বন্ধুরা দেখবে পুরো, তখন কত সুন্দর একটা ইউনিক মানে ডিজাইনে একটা জিনিস তৈরি করে ফেললাম। এটা যদি আমরা মেয়েরা যদি এইগুলো ব্যবহার করি পার্স হিসেবে খুবই ভালো লাগবে। তোমরা তো মানে টাইটেল আর থাম্বনেলে তো বুঝতেই পেরে গেছো যে আমি কি বানাতে চলছি, চাইছি বা কি বানাতে যাচ্ছি। তোমরা কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো অবশ্যই তোমরা এইভাবে কিন্তু পাশে থেকেও দেখবে, এই জিনিসটা পুরো শেষ পর্যন্ত থাকবে। আর এই জিনিসটা দেখবে কত সুন্দর লাগছে, যখন তৈরি হয়ে যাবে না তখন দেখবে কত সুন্দর লাগছে। তো এইভাবে কিন্তু আমি পুরো সেলাই করে নিচ্ছি। দেখো খুবই সুন্দরভাবে একদম সহজ, একদম সহজ। আমি মাপ নিয়ে নিয়েছি, একটা গোল কাটিং করব, হাতের এমনি আন্দাজে একটা মাপ করে নিয়েছি। তো এই মাপটা তোমরাও নিতে পারো, খুবই সুন্দর একদম সহজ উপায়ে। তো এইভাবে আমিও মাপ নিয়ে নিয়েছি। এই মাপে সুন্দর একটা গোল ডিজাইন চলে আসবে। এই গোল ডিজাইন দেখতেও খুব ভালো লাগে মানি পার্সে, তো এরকম ডিজাইন না হলে তো ভালো লাগে না, তার জন্য আমি গোল ডিজাইন করে নিলাম। তো বন্ধুরা দেখো একদম একদম দারুণ একটা জিনিস তৈরি করব। তোমরা পুরো ভিডিওটা দেখবে, না দেখলে কিন্তু একদম বুঝতে পারবে না, অনেক কিছু মিস করে যাবে। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, দয়া করে তোমাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করে বলছি বন্ধুরা, কেউ স্কিপ করবে না। স্কিপ করে দেখলে তোমরা কিছুই জানতে পারবে না এবং বুঝতেই পারবে না, তার জন্য পুরোটা দেখার চেষ্টা করবে। তো বন্ধুরা দেখো আমি পাশের ধারে যে এক্সট্রা কাপড় কিংবা মাদুরের যে বেরিয়েছিল সেগুলো আমি পুরো কেটে পরিষ্কার করে দিচ্ছি, পুরো একদম মানে সুন্দরভাবে কেটে পরিষ্কার করিয়ে দেবো। তো এবারে দেখো আমি উল্টে নিলাম। উল্টে আমি কি করব, এটাকে আমি পটিটা ভালোভাবে মুড়ে আর এক পটি দিয়ে সেলাই করে নেব পুরো। দেখো আমি কি সুন্দর একদম সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু তোমরা দারুণভাবে সেলাই করতে পারো। এই জিনিসগুলো যদি আমরা এখন দুর্গাপুজোর মেলা আসছে, মেলাতে যদি এই রকম ডিজাইনে যদি আমরা পার্স ব্যবহার করি তাহলে একটা নতুন ইউনিক হবে না? তোমরা কিন্তু কমেন্ট করে বলবে যদি আমার এই আইডিয়াটা মানে ভালো লেগেছে কি না খারাপ লেগেছে। অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট করে বলবে। এই রকম জিনিস যদি থাকে আমাদের পাশে, এই রকম জিনিস যদি আমরা মেলাতে নিয়ে ঘুরি তো সত্যি মানে অনেক লোক জিজ্ঞাসা করবে যে এই জিনিসটা কি, এই জিনিসটা কি, জিনিসটা তো খুব। তো যাই হোক, আমার কথাগুলো তোমাদের ভালো লাগছে কি না খারাপ লাগছে আমি তো জানি না, তোমরা কিন্তু কমেন্ট করে বলবে আমার এই আইডিয়াগুলো খারাপ হয়েছে না ভালো হয়েছে। অবশ্যই পুরো আইডিয়াটা তোমরা বলবে। তো দেখো আমি একটা স্টিচ লাগিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে, আর সেপাশে স্টিচটা লাগিয়ে নেব। তোমাদের দেখানোর জন্য ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তার জন্য আমি তাড়াতাড়ি করার জন্য একদম শর্টে ভিডিওটা করব জন্য তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, ভিডিও তোমাদের ভালো লেগেছে কি না খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমার কিন্তু ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো দেখো আমার মানি পার্স রেডি। তো কীরকম লাগছে মানি পার্সটা তোমরা কিন্তু একবার জানিও বন্ধুরা। আজকের মতন কিন্তু ভিডিওটা এইখানে। খুব সুন্দর পকেট আছে আর এর ভিতরেও অনেক টাকাও ভরে যাবে। তো দেখো জিনিসটা ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে। আজকের মতন এইখানে টাটা, বাই বাই।